আপনার wifi লাইন চুরি করে কে কে চালাচ্ছে কিভাবে জানতে পারবেন? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা কিন্তু অনেকে বাসাবাড়িতে wifi লাইন ব্যবহার করে থাকি। তো আপনার wifi লাইন ব্যবহার করার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের সমস্যা ফেস করে থাকি। এর ভিতরে মূল যে সমস্যাটা আমরা বেশি দেখতে পাই, আমাদের wifi লাইনটি স্লো হয়ে যাওয়া। তো এর পিছনে মূল কারণটি থাকতে পারে আমাদের wifi লাইনের পাসওয়ার্ড কেউ জেনে গেছে এবং সে লুকিয়ে লুকিয়ে আপনার wifi লাইনটি ব্যবহার করছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দেখতে পারবেন আপনার wifi লাইনটি কে কে চুরি করে ব্যবহার করছে এবং কোন কোন ডিভাইসের মাধ্যমে ব্যবহার করছে। আপনি যদি চান সারা জীবনের জন্য ব্লক করে রাখতে পারবেন, এতে সেই ব্যক্তি আপনার wifi লাইনটি কোনোদিনও ব্যবহার করতে পারবে না। তার আগে বলে রাখি, আমার এই টিপসটি শুধুমাত্র tplink ব্র্যান্ডের রাউটারের ক্ষেত্রে কাজ করবে, আর অন্য কোনো ব্র্যান্ডের রাউটারের ক্ষেত্রে কাজ করবে না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
প্রথমে আমাদের প্লে স্টোর অ্যাপসে চলে আসতে হবে। আসার পর এখানে আমরা ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, tplink। এখানে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিছি। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন দুইটি অপশন আছে, একটি হচ্ছে লগ ইন আর একটি হলো ক্রিয়েট আর tplink আইডি। আপনি যদি লগ ইনে ক্লিক করেন, আপনি যদি পূর্বে tplink আইডি খুলে থাকেন তাহলে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিলেই লগ ইনে ক্লিক করলে আপনার ওই জিমেলের মাধ্যমে আপনি রাউটারটা কন্ট্রোল করতে পারবেন। আমরা এখন একটি নতুন অ্যাকাউন্ট খুলব। খোলার জন্য ক্রিয়েট আ tplink আইডিতে ক্লিক করব। এখানে আপনি একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটা আপনার লগ ইন আছে সেই জিমেল অ্যাড্রেসটা দিতে হবে, কারণ ওই জিমেল অ্যাড্রেসে আপনাকে ইমেল করা হবে। আমরা জিমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেট your password, মানে আপনি এখানে পাসওয়ার্ড সেট করতে বলছে। আপনি এখানে 8 ডিজিটের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। এখানে খালি করে টিকমার্ক করে কনফার্মে ক্লিক করবেন। আমরা যে জিমেল অ্যাড্রেস দিয়েছি সেই জিমেল অ্যাড্রেসে একটি মেসেজ পাঠানো হয়েছে, আমরা সেই মেসেজে চলে যাব। আপনি দেখতে পারতেছেন আমার tplink একটি মেসেজ আসছে tplink থেকে। এখানে আপনি দেখতে পারবেন চেক টু ফিনিশ রেজিস্ট্রেশন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমরা জাস্ট এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখতে পারেন কংগ্রাচুলেশন, মানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমরা আবারও আমাদের tplink অ্যাপসে চলে আসব। অ্যাপসে আসার পর লগ ইনে ক্লিক করবেন। এখান থেকে আপনি জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যে জিমেল অ্যাড্রেস দিয়ে আপনি খুলছেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, মানে যে জিমেল অ্যাড্রেস দিয়ে এখন tplink আইডিটা খুলছেন সেই জিমেল অ্যাড্রেস দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আবারও লগ ইনে ক্লিক করবেন। আপনার জিমেল অ্যাড্রেসে একটি ওটিপি পাঠাইছে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। আমি আমারটা বসিয়ে দিয়ে আবারও আসতেছি। এখন আপনার মোবাইলের পাসওয়ার্ডটা চাবে, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন মোবাইলের। কমপ্লিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে বলে রাখি, এখানে ইউজার নেমও অ্যাডমিন হবে, পাসওয়ার্ডও অ্যাডমিন হবে। আপনি ইউজার নেমেও অ্যাডমিন দেবেন, পাসওয়ার্ডও অ্যাডমিন দেবেন। আপনি যদি নতুন অবস্থায় খুলে থাকেন অবশ্যই এখানে ইউজার নেমও অ্যাডমিন দেবেন, পাসওয়ার্ডও অ্যাডমিন দেবেন। ডিফল্টভাবে এটা থাকে সব রাউটারে। দেওয়া হয়ে গেলে লগ ইনে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার 6 জন কানেক্টেড আছে, মানে আমার সদস্য 6 জন আছে। আপনি এখন ব্লক করবেন কিভাবে, যে কোন ডিভাইস আপনার না এবং কোন ডিভাইস আপনার, মানে আপনার পরিবারের। তাহলে আপনি এখানে 6-এর উপর ক্লিক করবেন। মনে করেন আমি Redmi Note 9 Pro Max এই ডিভাইসটা আমি চিনি না, এটারে আমরা কিভাবে ব্লক করব? ব্লক করানোর জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন ব্লক, এখানে ক্লিক করবেন। সে আপনার সারা জীবনের জন্য ব্লক হয়ে গেছে। এখন চাচ্ছেন কোন ডিভাইস আপনার কোন ডিভাইস আপনাদের না, তাহলে এটা কিভাবে বুঝবেন? এখানে দেখতে পাবেন নাম সহ চলে আসছে প্রত্যেকটা ডিভাইসের। আপনি চাইলে অন্য একটি সিস্টেম করে রাখতে পারেন। এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে দেখতে পাবেন লোগো, লোগোর উপরে ক্লিক করলে আপনি আপনার মন মতন সেট করে রাখতে পারবেন লোগোটা। তারপরে এখানে নামও চেঞ্জ করে রাখতে পারবেন। এখন আরেকটা কথা মনে আসছে, সেটা হলো আমি যে ডিভাইসটা ব্লক করে দিছি ওইটা আমি যদি আবার আনলক করতে চাই তাহলে কিভাবে করব? সেজন্য এখানে দেখবেন শো, এখানে ক্লিক করবেন। আপনার যে ডিভাইসটা ব্লক করছেন সেই ডিভাইসের এখানে লোগোটা চলে আসবে। আসার পর এখানে আবার ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন আনব্লক, এখানে ক্লিক করলে আবারও সে ব্লক ছাড়িয়ে যাবে। এরকমভাবে আপনি ব্লক এবং আনলক করতে পারবেন। তারপর এখানে আরও অ্যাপসের অনেক কিছু কাজ আছে। এখানে আপনি চাইলে পাসওয়ার্ডও চেঞ্জ করে রাখতে পারবেন। পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন। করার পর এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নাম চেঞ্জ করতে পারবেন, আপনার রাউটারের নাম। আবার আপনি পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ডটা চেঞ্জ করে এখানে সেভ দেখবেন, সেভে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আরও অনেক কিছু আছে, আমি বিস্তারিত বলতেছি না, আপনারা দেখে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।